সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন। আমরা এখানে রোগ এবং রোগী নিয়ে কথা বলি। আমাদের সাথে আজকের অতিথি আছেন, উনি বাহরাইনে থাকেন, দেশের বাইরে থাকেন, উনি একজন প্রবাসী। ওনার নাম কি যেন?
নির্মল শীল।
আচ্ছা, এখানে দেশের বাড়ি, গ্রামের বাড়ি কোথায়?
নরসিংদী রায়পুরা।
বাহরাইন থেকে কবে এসেছেন?
সে 2 মাস।
2 মাস হলো। তো আরো কতদিন থাকবেন?
আরো 2-2.5 মাস থাকবো।
2-2.5 মাস থাকবেন। তো বাহরাইনে ওনার চিকিৎসা অনেক সময় ভাষাগত সমস্যা, ডাক্তারের কাছে গিয়ে ওনার অনেক সময় এক্সপ্রেস করতে পারেন না। উনি বাংলাদেশে বাংলা ভাষাভাষী এবং বাংলা ডাক্তার মানে দেখাতে চান জন্যই এসেছেন। ওনার সমস্যা কি, একটু সমস্যাগুলো শুনি।
এই যে
কত বছর ধরে ফোলাটা আছে?
4 বছর।
ঢোক গেলেন, ঢোক গেলার সাথে এটা মপ করে না, আমরা এটা পরীক্ষা করে দেখবো একটু কি অবস্থা। এটা আসলে উপরে নিচে ডানে বাঁয়ে সব দিকে ঘোরে। আর যদি আমরা এটা যদি ফ্লাকচুয়েশন টেস্ট করি, ফ্লাকচুয়েশন টেস্ট পজিটিভ, একদিকে চাপ দিয়ে ধরে থাকলে ফ্লাকচুয়েশন টেস্ট এটা পজিটিভ। এটা চামড়ার সাথে লাগানো নাই, ভিতরে আন্ডারলাইনিং স্ট্রাকচারের সাথেও লাগানো নাই। যেমন আমরা চাপ দেন তো, আমার হাতে চাপ দেন, আমার হাতে চাপ দেন, আমার হাতে না, এভাবে। মাসল টট করার পরেও এটা মুভমেন্ট করছে, এটা ভালো। এবং এটা কোনো ভেসেলের সঙ্গে জড়িত না, মানে রক্তনালীর সাথে সম্পর্কিত না। এরপরে আমরা গলার ভিতরে একটু টেস্ট করে দেখবো তার ভিতরে কি সমস্যা আছে। হ্যাঁ, নাক দেখছি, নাকে কোনো সমস্যা নেই তেমন, এখানেও কোনো সমস্যা নেই। গলার ভিতরটা আমাদের জরুরি, গলার ভিতরে কোনো ইনফেকশন থেকে গেল কিনা। আ আ শব্দ বলেন, আ।
অ অ।
না, স্বাভাবিক আছে, টনসিলও নেই। কানটা দেখবো, কান ভালো আছে, এই কান দেখবো আমরা, কানও ভালো আছে। আর অন্যান্যগুলো আমরা দেখবো, তার পালস বিবিত দেখবো, হাতের কোনো সম্পর্ক আছে কিনা বা অন্য কোনো গ্ল্যান্ড থেকে, যেমন সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড, লালা গ্রন্থি বা থাইরয়েড গ্ল্যান্ড থেকে আছে কিনা, সেটাও আমরা একটু চেক করে দিব। তো আমরা এটা করার দেখে নিই অন্যান্য লিম্ফ নোড আছে কিনা, pretracheal lymph node, cervical lymph node, postauricular lymph node কোনো রকম নেই, কোনো জায়গায় ফোলা নেই। একটাই ফোলা আছে, সেই ফোলাটা আমরা দেখতে পাচ্ছি, পিছন থেকেও দেখতে পাচ্ছি। এই ফোলাটা সফট এবং সিস্টিক, অন্যান্য জায়গায় কোনো ফোলা নেই। ঘাড়টা উঁচু করেন, সুতরাং আমাদের ধারণায় এটা হচ্ছে একটা সিস্টিক সোয়েলিং। সিস্টিক সোয়েলিং এটা জাস্ট একটা সিস্ট, এমনকি এটা সিম্পল সেবাসিয়াস সিস্ট হতে পারে। এটা আমরা একটা পরীক্ষা করলাম, এটা একটু কনসেন্ট্রেট করার জন্য বলছি যে এটা একটা ট্রান্সলুসেন্ট টেস্ট, হাইপার দিয়ে লাইট দিলে এটা ব্রাইটলি এবং আলোটা ব্রাইট হয়, মানে এর ভিতরে ফ্লুইড আছে এটা প্রমাণ করে। এটা একটু ইনডাইরেক্ট ট্রান্সলুসেন্ট টেস্ট। সুতরাং এটা একটা সিস্ট বলে মনে হচ্ছে আমাদের। তো সিস্টের দুই ধরনের ইয়ে আছে, যে উনি আমাকে প্রশ্ন করেছিলেন যে ওষুধ খেয়ে ভালো হবে কিনা। সিস্ট ওষুধ খেয়ে ভালো এটা হবে না, এটা ছোট্ট একটা অপারেশন করে যায়, জিএ দিয়েও করা যায় এবং লোকাল দিয়েও করা যায়। যেহেতু উনি অ্যাডাল্ট এবং সহজে বুঝতে পারছেন আমাদের প্রক্রিয়া এবং আমাদের কথাবার্তা শুনবেন, ওই জায়গাটা আমরা অবশ করে নিয়ে সিস্টে আমরা ফেলাই দিব বা রিমুভ করে দিব। রিমুভ করার পরে একটু বায়োপসি করা ভালো, যে খারাপ কোনো এলিমেন্টসের মধ্যে আছে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা খারাপ কিছু থাকলে তারও চিকিৎসা করবো, অর্থাৎ টিউমার, ম্যালিগন্যান্সি অন্য কিছু আছে কিনা। সাধারণত ধরে নিচ্ছে সিস্ট এবং এটা খারাপ কোনো কিছু হবে না, এবং এটার পরে যাদের সাধারণ অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, ব্যথানাশক ওষুধ দিলেই উনি এটা ভালো থাকবেন এবং রিকারেন্সের সম্ভাবনা একেবারেই নেই এবং সুস্থভাবে উনি বাহারে গিয়ে আবার কাজ করতে পারবেন এবং কর্মে ফিরে যেতে পারবেন। সুতরাং দর্শক শ্রোতা, এরকম সমস্যায় আপনারা আসবেন। উনি বাহরাইন থেকে আসছেন। আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যাদের এই সমস্যা আছে?
তারা আসেন, পপুলারিতে আছেন আপনার পপুলার হসপিটালে আসেন, ভালো চিকিৎসা হবে, আসেন সবাই।
হ্যাঁ, পপুলার। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি।
ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।